জুলাই আন্দোলনের শুরু থেকে রাজপথে ছিলেন azmeri haque badhon। তবে হঠাৎ করেই তিনি নিজেকে আড়ালে নেন। ছিলেন না কোনো পাবলিক ইভেন্টে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিল না তার কোনো উপস্থিতি। তবে বাংলা নববর্ষের দিন হঠাৎ করেই ফিরে এলেন বাঁধন। অভিনেত্রী azmeri haque badhon নাটক, মডেলিং ও সিনেমায় একের পর এক চমক দিয়ে দর্শকের নজর কাড়েন। দেশের গণ্ডি পেরিয়ে বলিউডেও ছড়িয়েছেন তার অভিনয়ের দ্যুতি। রেহানা মরিয়ম নূর ছবির মাধ্যমে কানে পৌঁছানো বাঁধন আন্তর্জাতিক মহলেও পেয়েছেন প্রশংসা। দেশের নানা সামাজিক রাজনৈতিক ইস্যুতে সচেতন এই শিল্পী জুলাই আন্দোলনের সময় সোশ্যাল মিডিয়া থেকে রাজপথ সবখানেই ছিলেন সরব। তবে হঠাৎ করে তিনি নিজেকে আড়ালে নেন। তবে বাংলা নববর্ষের দিন হঠাৎ করে ফিরে এলেন তিনি। ফেসবুকে এক আবেগঘন পোস্টে জানালেন তার এই নীরবতা ও ফিরে আসার কথা। তিনি লেখেন, হ্যালো পৃথিবী, শুভ নববর্ষ। আমি এখনও এখানেই আছি, এখনও আমার মায়ের বাড়িতেই থাকি, আমার বাবার গাড়ি চালায়। বাইরের জীবন সহজ, কিন্তু ভেতরে নীরবে ভাঙা গড়া চলে। আমি কিছুদিনের জন্য সোশ্যাল মিডিয়া থেকে সরে এসেছিলাম এবং সত্যি বলতে এটি আমাকে শান্তি এনে দিয়েছে। নিজের জীবন, ভুল আর বেড়ে ওঠা সম্পর্কে অকপট ছিলেন তিনি। লিখেছেন, আমার নিজস্ব একটি মন আছে। আমি যে পথে হেঁটেছি তা সহজ ছিল না, তবে এটি একান্তই আমার। আমি আমার ভুলগুলো স্বীকার করি এবং আমার এই বেড়ে ওঠাকে সম্মান করি। আমার প্রতিটি সাফল্য নিজে অর্জন করেছি। অন্যের মন্তব্য আমাকে বিচলিত করে না। আমি জানি আমি কে এবং এখানে পৌঁছানোর জন্য কি করেছি। পোস্টের শেষ অংশে ছিল এক গভীর আত্মপ্রত্যয়ের বার্তা। কোনো অনুশোচনা নেই, প্রতিটি অভিজ্ঞতা একটি শিক্ষা, প্রতিটি পদক্ষেপ গল্পের অংশ, যা আজকের আমাকে তৈরি করেছে। সামনেও এই দৃঢ়তা নিয়েই এগিয়ে যাব। আবারও প্রমাণ করলেন বাঁধন শুধু একজন অভিনেত্রী নন, তিনি একজন সাহসী আত্মানুসন্ধানী, যিনি নিজের গল্প নিজেই লেখেন। সোশ্যাল মিডিয়ায় এই ফিরে আসা যেন আরও একবার জানিয়ে দিল azmeri haque badhon এখনও এখানেই আছেন, আরও পরিণত, আরও আত্মবিশ্বাসী হয়ে।